ওং বিশ্বরূপস্য ভাজ্যসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, আজকে আমরা শুনব অগ্রহায়ণ মাসের মা লক্ষ্মীর ব্রতকথা। অনেকেই প্রতি বৃহস্পতিবার বাড়িতে মা লক্ষ্মীর পূজা করেন, আর লক্ষ্মী পূজার প্রধান অঙ্গ হল পাঁচালী বা মা লক্ষ্মীর ব্রতকথা। স্বাস্থ্য অনুসারে বছরে বারোটি মাসের জন্য আলাদা আলাদা বারোটি ব্রতকথা পাঠ ও শ্রবণ করার কথা বলা হয়েছে। আপনি যদি কোনো কারণে মা লক্ষ্মীর পূজা নাও করতে পারেন, তাহলে বাড়িতে মা লক্ষ্মীর ছবি বা মূর্তির সামনে একটি প্রদীপ ধূপ জ্বালিয়ে মা লক্ষ্মীকে স্মরণ করে প্রণাম জানিয়ে অগ্রহায়ণ মাসের ব্রতকথা শ্রবণ করবেন। এর ফলে আপনিও আপনার পরিবার মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। রমণীয় পুরুষ এই অগ্রহায়ণ মাসের ব্রতকথা শ্রবণ করলেই অতুল ধনধান্যের অধিকারী হয়ে থাকেন। কার ভাগ্যে কখন যে কি হয় কেউ জানে না। মা লক্ষ্মীর কৃপা ছাড়া কেউ সুখের মুখ দেখে না। মা লক্ষ্মী যার উপর প্রসন্ন হয় সে এক মুঠো ধুলো তুললে তাই সোনা হয়ে যায়। সেই রকমই একটি ছেলের সাথে হয়েছিল। আজকে সেই ব্রতকথাই আমরা শুনব। দীননাথের পালা। দীননাথ নামে এক বালক আছিল। বাল্যকালে পিতামাতা দুয়ে হারাই। তাহাহেরি প্রতিবেশী কৃপণ ব্রাহ্মণ তারে আনি নিজ গৃহে করিলা রক্ষণ। প্রতিদিন গরু লয়ে দিনু মাঠে যায়, দুপুরে আসিয়া বাসি ভাত চেয়ে খায়। এইরূপ কিছুকাল গত হয়ে গেল। একদিন মাঠে বসি অদৃষ্ট চিন্তিল। বাল্যকালে পিতা মাতা মোরে ছাড়ি যায়, পর অন্নে থাকি বাঁচা এ যে বড় দায়। মনে মনে এই রূপ করিছে চিন্তন, সেই কালে ক্ষেত্রলক্ষ্মী উদিত যে হন। বলে বাছা এই ধান্য যত্ন করি, প্রভাতে ছড়াইয়া দিও ক্ষেতের উপরি। দীননাথ সেই ধান্য প্রভাতে ছড়ায়, পরদিন প্রাতে উঠি স্বর্ণ ধান্য পায়। হেরি তাহা সে দেশে রাজা যে আসিল, কন্যাদানী দীননাথে জামাতা করিল। যৌতুক স্বরূপ সেই ধান্য জমি দেয়, রাজবাটি সমবাটি করি দিল তাই। ক্ষেত্রলক্ষ্মী কৃপায় তার ধনরত্ন হয়, হরি হরি বল সবে পালা হইল সায়। এই ছিল অগ্রহায়ণ মাসের ব্রতকথা।
আর এই অগ্রহায়ণ মাসে প্রতি বৃহস্পতিবার দিনগুলিতে মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য, তার আশীর্বাদে গৃহ সংসারকে কল্যাণময় করার জন্য অবশ্যই এই দিনে মা লক্ষ্মীর ব্রতকথা শ্রবণ করবেন এবং পাঠ করবেন। মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করি মা লক্ষ্মী যেন সকলের মনস্কামনা পূর্ণ করেন এবং সকলের সংসারকে শান্তি ও কল্যাণময় করে তুলুক। তোমরাও যদি মা লক্ষ্মীকে মন থেকে সত্যি ভালোবেসে থাকো তাহলে ভিডিওটি শেয়ার করবে, লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মী। আর এই রকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।